قال رسول الله صلى الله عليه وسلم نبی বলেন লা কাবির বান বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে যুবক হয় বুড়া মানুষের অন্তর কয় ক্ষেত্রে যুবক হয় বলেন বুড়া মানুষের অন্তর যুবক হয় কয় ক্ষেত্রে এক নাম্বার ফি হব্বিল মাল সম্পদের মহাব্বতে বুড়া মানুষের অন্তরটা যুবক হয় দুই নাম্বার অতুল আমাল লম্বা আশা তাহলে মানুষ বুড়া হয় তার আশা দুই ক্ষেত্রে যুবক হয় এক আরো সম্পদ চাই আরো সম্পদ চাই দুই নাম্বার লম্বা আসা কিও কাকা কই যান মসজিদে যাই কি করতে জোরে নামাজ পড়তে মনটা খারাপ কেন কার বইল না যা পাঁচটা ছেলে সাউথ আফ্রিকা আর একটা বাকি আছে এখনো পাঁচটার বেতন আছে মোটামুটি কথার কথা ইতালি আর বেশি কথার কথা ধরে নেন পঞ্চাশ ষাট লাখ বেতন আছে আর বইল না ছোট ছেলেটা বাংলাদেশে কোনো মতে একটা চাকরি করে এই তিরিশ চল্লিশ হাজার পায় এই টেনশনে আর বাঁচতা না কাকার বয়স বাহাত্তর তাহলে আশা কি কাকার আশাটা কি বুড়ো হইতেছে না যুবক কিন্তু কাকার বয়স বাড়তেছে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেন মানুষ বাড়তে থাকে মানুষের বয়স বাড়তে থাকে তার আশা যুবক হতে থাকে মানুষ মারা যায় আশাগুলা থেকে যায় সত্যি কথা বলেন তো কত মানুষ কবর দিলাম আমরা তার হাজারো আশা দুনিয়াতে আছে না নাই আল্লাহ তৌফিক দান করেন তো বলছিলাম সাল্লাহ আলী হাসাল্লাম কি বললেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ আর দোয়া করলেন আল্লাহ মোহাম্মদ সাল্লি সাল্লামের পরিবারকে ততটুকু সম্পদ দেন যতটুকু তাদের জন্য প্রয়োজন আল্লাহ বোঝার তৌফিক দান করেন এক হাদিসের মধ্যে নবী বলেন তিন গুণ যার মধ্যে পাওয়া যাবে ওই ব্যক্তি সুখী মানুষ বলেন সুখী মানুষের কয় গুণ সুখী মানুষের কয় গুণ তিরমিজি শরীফের তেরোশো ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আসবাহা মিনকুম আমিনান ফি এক নাম্বার তোমাদের কেউ যদি সকালবেলা এমন হয় তার পরিবার নিয়ে সে শান্তিতে আছে সকালে তুমি ঘুম থেকে উঠলা ওঠার পর দেখলা তোমার পরিবার নিয়ে তুমি সুখে শান্তিতে আছো দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি দেখলা তোমার শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইনদাহু কুতু ইয়াউমিহি তুমি দেখলা তোমার কাছে একদিনের খাদ্য আছে এক নাম্বার তোমার পরিবার নিয়ে তুমি শান্তিতে আছো দুই নাম্বার তোমার শরীরটা সুস্থ আছে তিন নাম্বার তোমার কাছে একদিনের খাদ্য আস নবীজি বলেন ফাকা আল্লামা হিজাত লাহুদ দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরা দুনিয়ার কল্লাদ একত্রিত করা হয়েছে সকালবেলা দেখছেন পরিবার নিয়ে ভালো আছে শরীরটা সুস্থ আছে একদিনের খাবার আছে নবীজি কয় শুক্রিয়া আদায় করো তুমি দুনিয়ার সুখী মানুষ সুহান ভাই কথাগুলো মনে থাকবে তো আল্লাহ বোজার তৌফিক দান করেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা 168 নাম্বার আয়াতে বলেন ইয়া আইয়ুহান নাস মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবাহ হে মানুষ তোমরা দুনিয়ার মধ্যে যা হালাল যা পবিত্র তা তোমরা খাও সূরা ত্বহার 81 নাম্বার আয়াতে আল্লাহ বলেন ফাকুলু মিম্মা সূরা তহার 81 নাম্বার আয়াতে আল্লাহ বলেন কুলু মিন তাইয়্যিবাতি মা কুম আমি আল্লাহ তোমাদেরকে যা দিয়েছি এর থেকে তোমরা পবিত্রতা খাও সুরা নাহালের একশো চোদ্দো নম্বর আত আল্লাহ বলেন ফাকুলু মিম্মা র জাফকুমুল্লাহ হালাল আমি আল্লাহ তোমাদেরকে যা দিলাম এই হালাল পবিত্র তোমরা খাও অশকুরু নেমত আল্লাহ আল্লাহ নামতের শুক্রিয়া আদায় করো বলেন আমার সাথে হালাল খাবো শুক্রিয়া আদায় করব। তাহলে আমাদের কাজ হালাল খাওয়া আলহামদুলিল্লাহ বলা হালাল খাওয়া আলহামদুলিল্লাহ বলা হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন সহি বুখারি দুই হাজার উনষাট নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসটা নবীজি আমাদের যুগের সাথে কি মিলে না আরো অপেক্ষা করতে হবে আগে হাদিস শোনেন শোনার পর আপনারাই বললেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াতী আলান্নাসি জামান এমন একটা সময় আসবে লা ইউবাআলিল বার উবা আখাজ মিনহু মানুশ কোন পরোয়া করবে না সে কোথা থেকে কামাই করলো হামিলাল হালাল আম মিনাল হাওয়া সে কি হালাল পথে কামাই করলো না হারাম পথে কামাই করলো কোন পরোয়া করবে না নবী বলছে এই জামানাটা আসবে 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 আয়েশা গেছে পকেটে আসলেই হলো হারাম পথে আসো হালাল পথে আসো কোনো সমস্যা নাই আসলো হলো বাস পকেটে ঢুকাইলাম নবীজি কয় মানুষ পরোয়া করবে না সে হালাল কামাই করলো না হারাম কামাই করলো আল্লাহ আমাদের সকলকে হালাল কামাই করার তো সিদ্ধান্ত করে একটা কিতাব আছে নাম তাকরিজ ও শরহিস সুন্নাহ এই কিতাবের চার হাজার একশো তেরো নম্বর বর্ণনা আল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবদুল্লাহ ইবনে আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো লা ইয়াহমিলাতনাকুম ইসতিবতাউর রিযকি আন তাতলুবুহু বিমাআসিল্লাহ অনুবাদটা মন শুনেন হালাল কামাই যদি দেরিতে হালাল কামায়ের লাভ যদি দেরিতে আসে হালাল কামায়ের ফলাফলটা যদি আসতে দেরি হয় এই দেরি হওয়াটা যেন তোমাদেরকে দ্রুত কামায়ের প্রতি উদ্বুদ্ধ না করে আবার বলছি হালাল পদ্ধতিতে কামায়ের ফলাফল আসতে যদি দেরি হয় এই দেরি হওয়াটা যেন তোমাদেরকে হারাম পথে বেশি কামায়ের প্রতি উদ্বুদ্ধ না করে আবার বলছি হালাল পথে তোমার কাছে উপার্জন আসতে যদি দেরি হয় এই দেরি হওয়াটা যেন তোমাদেরকে নাফর মানির মাধ্যমে দূরুত অবৈধ পন্থায় বড়লোক হওয়ার প্রতি উদ্বুদ্ধ না করে হালাল কামাই করতেছেন কৃষি কাজ করেন তো আপনি তো জানেন এক মাস পরে এটা উঠাইবেন দুই মাস পরে আল্লাহ আমারে ধান দিবে এরপর উঠাবো এরপর নিব এরপর কিছু টাকা পাবো একটু দেরি হইতেছে না আপনার দোস্ত আপনার নিয়ে যাবে কই ওই যে আপনাদের এই খিদিরপুর বাজার আছেনি পাঁচদোনা বাজারে নিয়ে গেল নিয়ে যায় বলবে এই অফিসে ঢুক তো ঢুকাইছে একটা অফিসে ঢুকানোর পর কয় তুই এই যে প্রত্যেক বছর কৃষি কাজ করস কি লাভ করস না করস তুনি বলে আলহামদুলিল্লাহ ভাই এরে বন্ধু আমি ভালো আস আজকে অফিসে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পর আপনি দেখলেন অফিসের পিছনে লেখা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদ হারাম করেছেন মাসাল্লাহ খুব সুন্দর কথা লেখা সেখানে বসার পর আপনারা বুঝাবে দ্রুত ধনী হওয়ার উপায় কতগুলা দেখাবে বসে বসে তা আপনিও দেখলেন ঠিকই তো এত দ্রুত ধ্বনি হওয়া যায় আলেমদের কাছে আইসা বলছেন আলেমরা কবা এটা তো হালাল পন্থা এটা তো হারাম এটা তো হালাল পন্থা না এটা হারাম পন্থা তাহলে আপনার বন্ধু আপনাকে হারাম ভাবে খুব দ্রুত ধনী হওয়ার উপায় শিখাইলো অথচ ঘরের মধ্যে গিয়ে দেখলেন লেখা আহল্লাহ রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন ভালো করে মনে রাখবেন লেবেল লাগাইল ব্যবসা হালাল আর সুদ হারাম আর কর্মকাণ্ড সব সুদি কারবার করা এটা মনে রাখবেন কেমন পর্যন্ত আপনি কোরআনের আয়াতের লেবেল লাগায়া সুদ যদি আপনি লেনদেন করেন সুদ কেমন পর্যন্ত হারাম লেবেল লাগাইলেও হারাম না লাগাইলেও হারাম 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 এটা হালাল হবে না তারপর দোস্ত আপনার নিয়ে দ্রুত ধনী হওয়ার উপায় বুঝাইছে হারাম পন্থা এইভাবে এইভাবে ধনী হওয়া যায় আল্লাহ আমাদেরকে হারাম পন্থায় চার পয়সা থেকে হেফাজত করেন ভাই মনে থাকবে কথাগুলা তিরমিজি শরীফ তেইশশো ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা রসুল্লাহ সল্লহ আলাইহি ওসাল্লাম কি সুন্দরভাবে একটা উদাহরণ দিছে দেখেন বিশটা তিরিশটা বকরি এক জায়গায় কথাটা মন দিয়ে শোনেন একটা বকরি পালের মধ্যে দুইটা ক্ষুধার্ত বাঘ আপনি ছেড়ে দিছেন অনেকগুলা বকরির মাঝে কয়টা ক্ষুধার্ত বাঘ বকরিগুলা থাকবে না শেষ হয়ে যাবে দুই ক্ষুধার্ত বাঘ পাঠাইছেন বকরির কাছে এবার নবীজি কি বলে দেখেন কলা রসুল্লাহি সাল্লি ওয়াসাল্লাম নবীজি বলেন মা মানে জাইআন ফি গনামিন বিআফসাদা লাহা বিন হিরসিল মারই আলাল মালি ওয়া অশারা ফিলি দিই নিহি নবীজি বলেন দুইটা ক্ষুধার্ত বাক কোনো বক্রিপালের মধ্যে পাঠানোর পর ওই দুই ক্ষুধার্ত বাঘ ওই বকরিপালের জন্য যতটা ক্ষতিকারক এর চাইতে বেশি একটা মানুষ অবৈধপন্থায় সম্পদের লোক করা অবৈধপন্থায় মর্যাদার লোক করা তার ধর্মের জন্য ওই ক্ষুধার্ত বাঘের চাইতে আরও বেশি ক্ষতিকারক না বুঝেন নাই মনে হয় আবার বুঝ। দুইটা ক্ষুধার্ত আপনি পাঠাইছেন বকরি পালের মধ্যে নবীজি বলেন এই দুই ক্ষুধার্ত বাঘ বকরিগুলার জন্য যতটা না ক্ষতিকারক এর চাইতে বেশি ক্ষতিকারক কোন মানুষ হারাম পন্থায় সম্পদের লোভ করা আর হারাম পন্থায় পদমর্যাদার লোভ করা এই দুই লোক বকরির জন্য ক্ষুধার্ত বাঘ যতটা ক্ষতিকারক এর চাইতে বেশি ওই ব্যক্তির জন্য তার ধর্মের জন্য এই লোক আরো বেশি ক্ষতিকারক